তো এই তেহরিটা কত?
210 টাকা।
210 টাকা। তেহরিটা কি একটু বেশি মনে হলো না? আচ্ছা, তাহলে মনে হয় ঠিক আছে। রাসেল কি বলো? হ্যাঁ, কারণ আমরা যেটা এটা হলো দেখতে পাচ্ছেন, এটা হলো বিফ তেহেরি, গরম গরম মাংস।
বিফ তেহেরি।
আমার গরুর মাংস দেখলে অবশ্য আমার মাথা ঠিক থাকে না, কেন খেতে মন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো পোলাও, যে মোরগ পোলাও প্যাকেজটা ওনাদের পিসটা কিন্তু বেশ বড়। আচ্ছা, এটা লিটন ভাই প্যাকেজ কত? আচ্ছা, আমরা এটার কি একটা প্লেট দেখাতে পারি যদি সম্ভব হয়?
জি
বন্ধুরা আপনাদের জন্য কষ্ট করে আমরা এক প্লেট দেখানোর চেষ্টা করছি, যেটা জানাবো।
মাটন।
যদি খারাপ হয় আমাদের কিন্তু টাকা ফেরত দিতে হবে, বলে দিলাম, ঠিক আছে?
100% ভালো। জি
এটা কেমন গ্যারান্টি যে এটা আমরা হাজি নান্না অরিজিনালটা আমরা বুঝবো কিভাবে? এটা কি লিটন ভাইয়ের সাথে কথা বলতে হবে?
জি
লিটন ভাই, এটা আমরা বুঝবো যে এটা অরিজিনাল হাজি নান্না?
এটা
বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে এসেছি হাজি নান্না বিরিয়ানিতে। আজকে দেখাবো হাজি নান্না বিরিয়ানিতে কেমন দামে সব খাবার পাওয়া যায়। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন এটা হলো কাচ্চি, মানে মাটন কাচ্চি যেটাকে বলে আর কি, মাটন কাচ্চি। বিশাল, আমি হাড়ির ভিতরেই চলে গেছি অলরেডি, আমার ক্যামেরা জুম করে। দারুণ একটা স্মেল বের হয়েছে, সুবাসটা বেশ ভালো, আপনারা খেলেই বুঝবেন। বাসমতি চালের খাসির মাটন যেটাকে বলে কাচ্চি, এটা প্লেট কত করে?
মাটন। এটা হচ্ছে আপনাকে ফুল 280 টাকা, আর হাফ হচ্ছে 190 টাকা।
আচ্ছা, আমরা এটার কি একটা প্লেট দেখাতে পারি যদি সম্ভব হয়?
জি
বন্ধুরা আপনাদের জন্য কষ্ট করে আমরা এক প্লেট দেখানোর চেষ্টা করছি, যেটা
মাটন
মাটন দিয়ে ভাই দেখায় দিবে। এই যে এক পিস মাটন বা লেগ পিস বা দুই পিস, দুই পিস আলু, দুই পিস আলু, বাহ বাহ, যথেষ্ট পরিমাণে রাইস, যথেষ্ট পরিমাণে রাইস। বন্ধুরা আসলে ভিডিওতে রাইসটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে বুঝবেন রাইসটা কত। আচ্ছা, এই প্যাকেজটা কত?
এটা 280 টাকা
280 টাকা। দুই পিস মাটন, দুই পিস আলু, একজন না দুইজন লোক খাই ধরো আরামসে।
একজনের ফুল খাবে।
আমি আর রাসেল ভাই আমরা কিন্তু প্রচুর খাই, কিন্তু আমি আর রাসেল ভাই বসলেও মানে রাসেল ভাই আমাদের জন্য পারফেক্ট হয়ে যাবে না? ঠিক আছে, thank you, thank you, thank you তোমাকে।
মোরগ পোলাও দেখেন
এবার মোরগ পোলাও দেখবো আমরা। বাহ, ফ্রেশ, একেবারে ধবধবে সাদা। এটা আমরা একটা মোরগ পোলাও প্যাকেজ দেখবো ভাইদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাজাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো পোলাও, যে মোরগ পোলাও প্যাকেজটা ওনাদের পিসটা কিন্তু বেশ বড় না আচ্ছা, এটা লিটন ভাই প্যাকেজ কত?
এটা 150 টাকা।
150 টাকা। বাহ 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 বাহ।
এটা পাকিস্তানি কক মুরগি, সোনাম
হ্যাঁ, পাকিস্তানি কক মুরগি, এটা 150 টাকা। চমৎকার চমৎকার, দেখতে পাচ্ছেন। ওকে মোস্তফা, নেক্সট আমরা কি দেখবো?
বিফ
বিফ তেহেরি দেখবো।
আমাদের রাইস মাংস আলাদা মিক্স করে দিতে গরম গরম টাটকা।
এটা হলো, দেখতে পাচ্ছেন, এটা হলো বিফ তেহেরি, গরম গরম মাংস।
বিফ তেহেরি।
আমার গরুর মাংস দেখলে অবশ্য আমার মাথা ঠিক থাকে না, কেন খেতে মন চায়। রোজা রেখেছি, সন্ধ্যার পরে খাবো। তো যাই হোক, এটাও বেশ চমৎকার দেখতে। আমি অবশ্য তেহেরি খাই প্রচুর, আমি মাঝে মাঝে সন্ধ্যার সময় তেহেরি খাই বন্ধুরা। তা আমি এই জায়গায় তেহেরি কখনো খাই নাই, তো আমার একটা তেহেরি এখানে একটা খাবো আমি একদিন, রমজান মাস যাওয়ার পর একদিন তেহেরি খাবো। তো এই তেহেরিটা কত?
210 টাকা।
210 টাকা। তেহেরিটা কি একটু বেশি মনে হলো না?
এটা তো গরুর তো, তা অনেক মানে গরু।
গরুর, হ্যাঁ। আচ্ছা, এটা কি ফুল? ফুল?
জি, হাড্ডি চর্বি ছাড়া মাংস।
ও আচ্ছা, এটা ফুল।
জি, 110 টাকা।
তাহলে হাফ কত আসতেছে? আচ্ছা, তাহলে মনে হয় ঠিক আছে। রাসেল কি বলো? হ্যাঁ, কারণ আমরা যেটা খাই হাফই তো খাই আমরা, না?
এটা হাফ আছে 110।
210 টাকা। 210 টাকা না ভাই?
জি, এটা হাফ টাকা, হাফ টাকা।
আচ্ছা বন্ধু, এটা ফুল, এই জন্য একটু বেশি। আমরা হাফ সাধারণত হাফ,
আর এটা হাড্ডি চর্বি ছাড়া মাংস, ফ্রেশ মাংস, এই জন্য জি সলিড মাংস।
এটা সলিড মাংস। মাঝে মাঝে কুরকুরি থাকবে তো ভালো লাগে, কুরকুরি।
না মানে আসলে কি অনেকে মানে কুরকুরি থাকলে অনেক মনে করে যে হাড্ডিটা রাখছে, কমপ্লেন করে, এই জন্য সলিড পিস হইলে আর কোনো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মানে এটা কি নান্নার কারণেই কি এই কাজটা করে না? মানে নান্নার চিন্তাধারা এরকম যে নান্না বিরিয়ানিতে আসলে এখানে হাড্ডি পাওয়া যাবে না, মাংস সলিড মাংসই পাবেন, এরকম কিছু?
জি
আচ্ছা বন্ধুরা, যাকে এই জিনিসটা জেনে রাখলেন যে নান্না বিরিয়ানিতে আসলে আপনি এই যে 110 টাকা, এটা হলো তেহরি, গরুর তেহরি, বিফ তেহরিতে।
110 টাকা গরু তেহারি, এটা ফুল, এটা হাফ।
এটা ফুল দেখেন, আর এটা হাফ। তো এখানে কিন্তু ওনাদের একটা যে জিনিসটা পেলাম, ওনারা বললো যে হাড্ডি নাই, মানে পিওর গোস্ত যেটাকে বলে আর কি। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো সম্ভবত borhani না মোস্তফা, এগুলো কি borhani?
জি, borhani,
আচ্ছা, এগুলো কার? হাজির?
হাজী নান্না বিরিয়ানি।
আচ্ছা, দেখবেন কত একটা দেখি। আচ্ছা, আমার একটা বোরহানিও লাগবে। তো এইটা হাজি নান্নার borhani, এটা কি এখানে তৈরি হয় না ওখান থেকে আসে?
না, এটা এখানে তৈরি হয়।
এখানে তৈরি হয়। মানে এটা কেমন গ্যারান্টি যে এটা আমরা হাজি নান্না অরিজিনালটা আমরা বুঝবো কিভাবে? এটা কি লিটন ভাইয়ের সাথে কথা বলতে হবে?
জি,
লিটন ভাই, এটা আমরা বুঝবো যে এটা অরিজিনাল হাজি নান্না নান্নারই?
এটা অরিজিনাল হাজির না, আমাদের যে এটা নিজস্ব, আমরা নিজস্ব প্রসেসরে এই borhani বানাই, ঠিক আছে। আপনার এটা টেস্ট আপনি নিজে মানে টেস্ট নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কিরকম, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, আমরা হাজি নান্নার একটা বিরিয়ানি নিয়ে যাব। এটার দাম কত?
এটা আপনাকে 170 টাকা, আর হাফ লিটার হচ্ছে 90 টাকা, 1 লিটার 170 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা এটা খাবো, পার্সোনালি খাবো, এটা রিভিউ দেবো আমি। এটা আমি দেখি, এটা একটা রিভিউ দেবো।
জি জি,
মোস্তফা তোমার কাছে রাখো তো, দেখো, ধরো দেখো, আমরা এটা রিভিউ দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা প্রতিদিন, এটা প্রতিদিন।
আচ্ছা, আমরা কেমন হবে এটা আমরা খাবো, কে বন্ধুদের জানাবো, প্লাস আপনাদের জানাবো। যদি খারাপ হয় আমাদের কিন্তু টাকা ফেরত দিতে হবে, বলে দিলাম।
100% ভালো। জি।
ঠিক আছে, ওকে। আমাকে স্পেশাল গ্রেভি দিয়েছেন ভিতরে? হ্যাঁ, লাভ you.
তো এই ছিল আজকে নান্না বিরিয়ানি সাভার ব্রাঞ্চের কি কি পাওয়া যায় আমরা এসে দেখালাম, প্রাইসটা বলে দিলাম।